পৃথিবীতে যখনই বড় কোনো রেভলিউশন হয়, প্রত্যেকটা রেভলিউশনের পরে একটা বই পড়ার রেকমেন্ডেশন বারবার উঠে আসে, যেই বইটা হলো জর্জ অরওয়েলের অ্যানিম্যাল ফার্ম। বাংলাদেশের এই রেভলিউশনের পরেও অনেক মানুষ বলেছেন অ্যানিম্যাল ফার্ম বইটা সবার পড়া উচিত। আমি জানি আপনারা অনেকে হয়তো পড়ার সময় পাবেন না, সো এই ভিডিওটা অ্যানিম্যাল ফার্মের একটা ডিটেইলড রিভিউ। জর্জ অরওয়েল যিনি এই বইটা লিখেছিলেন, তার এই অ্যানিম্যাল ফার্মকে বলা হয় পৃথিবীর সেরা বইগুলোর একটা, এবং এই বইয়ের ডিমান্ড এত ছিল যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে উনিশশো পঁয়তাল্লিশের পরে এই বই ছাপানোর জন্য এনাফ কাগজ পাওয়া যাইত না এবং কাগজের শর্টেজ পর্যন্ত হয়ে গিয়েছিল এই বইকে প্রিন্ট করার জন্য। শত শত ভাষায় এই বইয়ের অনুবাদ হয়েছে এবং এই বই অনেক স্কুলেও পড়ানো হয়। এবং এত কিছু শুনে আপনার মনে হইতে পারে যে হ্যাঁ, এটা মনে হয় খুব জ্ঞানীদের একটা বই, এটা মনে হয় খুব ইতিহাসের একটা বই। একদমই তাই না। কেতাবি ভাষায় যদি আমি বলি বা অফিসিয়াল নাম যদি বলি, এটা একটা ফ্যান্টাসি বই, বা বাংলায় যদি বলি এটা একটা রূপকথার বই। রূপকথার এই বই কিভাবে এত জনপ্রিয় হলো, প্রত্যেকটা আন্দোলন এবং রেভলিউশনের পরে রূপকথার এই বইয়ের কথা বারবার কেন আসে, জানতে হলে আপনার বুঝতে হবে অ্যানিম্যাল ফার্মের গল্পটা। কাহিনী শুরু ইংল্যান্ডের একটা ফার্মে। জোন্স সাহেব, যিনি এই ফার্মের মালিক, তিনি এবং তার বউ মাত্র সারাদিন কাজকর্ম করে ফার্মে ঘুমাচ্ছেন। ঘুমানোর সাথে সাথেই ওই ফার্মের সব পশু পাখি কথা বলা শুরু করলো। ফার্মের সবচেয়ে জ্ঞানী যে শুকরটা, সেই শুকরটা একটা স্বপ্ন দেখেছে এবং এই স্বপ্নের ব্যাপারে সে ফার্মের বাকি সব অ্যানিমালদের জানাইতে চায়। সবাই তাড়াতাড়ি ছুটে আসলো এবং চারিদিকে সাজ সাজ রব পড়ে গেল যে গত রাতে শুকর সাহেব একটা স্বপ্ন দেখেছেন এবং এই স্বপ্নের ব্যাপারে সে আমাদের সবাইকে জানাইতে চায়। ঘোড়া আসলো, হাঁস আসলো, মুরগি আসলো, কুকুর আসলো, অন্যান্য শুকররা আসলো, বোয়াররা আসলো, যত যত অ্যানিমাল ছিল ফার্মের ভিতরে, ইভেন ফার্মের উপর দিয়ে যেসব পাখি ওড়াউড়ি করতো, কাক, কবুতর, হাঁস, তারা সবাই আসলে আসলো। সবাই আগ্রহী যে স্বপ্নে আসলে উনি কি দেখছে। তো শুকর সাহেব বলা শুরু করলেন, দেখো বন্ধুরা, আমি অনেক দিন বেঁচেছি, আমি অনেক কিছু দেখেছি জীবনে এবং আমার মনে হয় না আমি আর খুব বেশি দিন বাঁচবো। আমি মরার আগে তোমাদের কিছু ব্যাপার বলে যাইতে চাই। জীবনের মানেটা আসলে কি চিন্তা করে দেখো। আমরা অ্যানিম্যালরা আমরা জন্মাই, তারপরে আমরা এক বছর বা অনেক ক্ষেত্রে ছয় মাস সাত মাসের মতো একটু আনন্দের জীবন পাই এবং তারপরে আমাদের যখন পূর্ণ বয়স হয়ে যায় তখন আমরা হয় ফার্মে কাজ শুরু করি, তখন আমাদেরকে বিভিন্ন লেবার পুলের কাজ হিসেবে ইউজ করা হয়, আমরা ঘোড়া হইলে আমাদের উপরে মানুষ চড়ে, আমরা গরু হইলে আমাদের দিয়ে চাষ করায়, এবং আরও আনফর্চুনেট যদি আমরা এমন কেউ হই, যেমন মুরগি ফর এক্সাম্পল, তাহলে আমাদের মেরে ফেলা হয় খাওয়ার জন্য। এবং এই সব কিছু কে করে? এই সব কিছু করে মানুষ। মানুষ সবচেয়ে আজাইরা জাতি, মানুষের কোনো ক্ষমতাই নেই, বাট তারপরেও আমাদের উপরে ছড়ি ঘুরায়। তুমি চিন্তা করে দেখো, মানুষ দুধ দিতে পারে না, গরু পারে, মানুষ ডিম পারতে পারে না, মুরগি পারে। মানুষ যদি আমরা না থাকতাম অ্যানিমালরা, তাহলে কিছুই করতে পারতো না, কিন্তু তারপরেও মানুষ আমাদেরকে এভাবে ছড়ির উপর ঘুরায় এবং আমাদের দিয়ে এত কষ্ট করায়। চিন্তা করে দেখো তো, যদি মানুষ না থাকতো, আমরা এত যে ফসল ফলাই, আমরা যে এত চাষবাস করি, পৃথিবীতে যে এত ঘাস, আমরা খেয়ে কোনোদিন শেষ করতে পারতাম না। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি অ্যানিমালস খুব আরামে থাকতে পারতো যদি মানুষ নামের প্রাণীটা না থাকতো। কেন আমি তোমাদের এগুলা বলছি? তার কারণ এখন সময় এসেছে প্রতিবাদ করার।
আমাদের করতে হবে একটা রেভলিউশন। তোমরা কি রেভলিউশন করার জন্য প্রস্তুত? সব অ্যানিম্যালরা একদম চিৎকার করে ওঠে, হ্যাঁ প্রস্তুত, এবং সবাই খুব উজ্জীবিত হয় যে হ্যাঁ আসলেই তো তাই, এভাবে তো জিনিস চলতে পারে না, আমরা সব করি, মানুষ কেন আমাদেরকে এভাবে শোষণ করবে, আমরা একটা রেভলিউশন করব। এত স্লোগান, চিৎকার, গান বাজনা হয় যে জোন্স সাহেব যিনি ঘুমায় গিয়েছিল উনি ঘুম তো ভেঙে যায় এবং উনি বন্দুক নিয়ে নিচে নেমে আসে দেখার জন্য যে এত চিল্লাচিল্লি কারা করতেছে। উনি বন্দুক নিয়ে নেমে আসছে, এটা যখন দেখে অ্যানিম্যালরা তখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায় এবং সবাই যার যার মতো করে পালায় যায়, ঘুমায় পড়ে। এভাবে বিপ্লবের প্রথম রাত শেষ হয় এবং তার ঠিক তিন রাত পরে যেই স্বপ্নটা দেখিয়েছিল সেই শুকর সাহেব মারা যায়। তো শুকর সাহেব মারা গেলেন, কিন্তু উনি যে স্বপ্ন দেখিয়ে গিয়েছিল এই স্বপ্ন কিন্তু এখনো বাস্তব এবং প্রত্যেক রাতেই গোপন মিটিং হয়, প্রত্যেক সপ্তাহেই গোপন মিটিং হয়। এই যে যে পুরো ব্যাপারটা যে আমরা একটা আন্দোলন করব, আমরা একটা রেভলিউশন করব, আমরা মানুষের এগেইনস্টে যে নিজেদের মুক্ত করব, এই ব্যাপারটার নাম দেওয়া হয় অ্যানিমালিজম। প্রথম দিকে সব ঠিকঠাক, সবাই একমত যে হ্যাঁ মানুষ অনেক শোষণ করে, মানুষের বিরুদ্ধে আমরা যাব, অ্যানিমালিজমে আমরা সবাই একমত, আমরা চাই স্বাধীন হইতে। বাট কিছুদিন পরে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন আসা শুরু হয়। একটা ঘোড়া ছিল, যে ঘোড়াটার চিনি অনেক পছন্দ ছিল ওই ফার্মে। তো ওই ঘোড়াটা একদিন আন্দোলনের ভিতরে জিজ্ঞেস করে যে আচ্ছা যদি আমরা স্বাধীন হয়ে যাই এবং যদি আমরা সব মানুষকে মেরে ফেলি তাহলে আমি চিনি কি খেতে পারবো? বাকিরা তখন সবাই বলে যে ধুর, তুই হলি পরাধীন, তুই এখন চিন্তা করতেছিস তুই চিনি খাবি, চিনি খাওয়া সম্ভব না, কারণ চিনি কখনো অ্যানিমালরা ডিরেক্ট বানাইতে পারে না, মানুষের হেল্প লাগে চিনি বানানোর জন্য, চিনি তো সরাসরি মাটির থেকে বা গাছের থেকে হয় না। তো না, তুই চিনি পাবি না, কিন্তু তারপরেও তোর আন্দোলনে সমর্থন দিতে হবে, কারণ আমরা এখন যে গোলটা অ্যাচিভ করার চেষ্টা করতেছি এটা তোর চিনি খাওয়ার যে আনন্দ ওইটার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট। আরেকটা খুব সুন্দর মেয়ে পাখি এসে জিজ্ঞেস করে আচ্ছা আমার গলায় এখন আমি একটা লকেট পরি, এই লকেটে আমার নাম লেখা আছে, যখন আমরা স্বাধীন হয়ে যাব তখনও কি আমি আমার গলায় এই লকেট পরতে পারবো? তখন কি আমি আমার যা ইচ্ছা তাই পরতে পারবো? সবাই আবার চিৎকার করে বলে ধুর, আমরা এখন পরাধীন, আমাদের নাই জীবনের স্বাধীনতা, তুই আসছিস তুই কি পড়তে পারবি কি পড়তে পারবি না এটা নিয়ে চিন্তা করতে, এগুলো নিয়ে পরে কথা হবে, আপাতত আমাদের গোল একটা, আপাতত আমাদের দফা একটা, আমরা মানুষের থেকে মুক্তি চাই। বিদ্রোহের আগুন পশুদের মধ্যে দানা বাঁধতে থাকে এবং এর মধ্যে একটা ঘটনা ঘটে। একদিন জোন্স সাহেব রাত্রেবেলা অনেক মদ খেয়ে শহরে ফেরত আসে বাসায় এবং ওনার ফার্মে উনি ফেরত আসার পরে উনি এবং ওনার ওয়াইফ ঘুমায় যায়। ওনারা ভুলে যায় যে ওনারা ওই দিন অ্যানিমালগুলো কোনো খাবার দেয়। দেখেন ব্যাপারটা, অ্যানিমালরা এমন না যে এক রাত না খেয়ে বাঁচতে পারতো না, হ্যাঁ এক রাত না খেয়ে ওরা বাঁচতে পারতো এবং তেমন কোনো ক্ষতি হইতো না, true, but at the same time এই যে যে পুঞ্জি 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 ক্ষোভ, এই যে গত দশ বছরের ক্ষোভ, গত পাঁচ বছরের ক্ষোভ, ওদেরকে অনেক কষ্ট করানোর ক্ষোভ, ওদেরকে ঠিকমতো জাস্টিস না দেওয়ার ক্ষোভ, ওদেরকে ওদের উপর ন্যায় বিচার না করার ক্ষোভ, এই সব ক্ষোভ মিলে মিলে ওই যে একদিন খাবার দেয় নাই ভুলে, ওই ব্যাপারটাই সব স্ফুলিঙ্গর মতো আঘাত হানে এবং গরুরা ফার্স্টে বের হয়ে আসে দড়ি ছিঁড়ে যে আমাদেরকে খাবার দেয়নি, এটা কিভাবে হইতে পারে, আমরা এটা মানি না, আমরা রেভলিউশন করব। গরুদের দেখে ঘোড়ারাও বের হয়ে আসে এবং কিছুক্ষণের মধ্যে দশ পনেরো মিনিটের মধ্যে পুরো অ্যানিমাল ফার্মের ভিতরে যত অ্যানিমাল ছিল সবাই বের হয়ে আসে এবং সবাই ওই ফার্মের যে মালিক জোন্স সাহেব তার বাড়ির দিকে দৌড়ানো শুরু করে যে এই মানুষ কিভাবে আমাদের খাবার না দিতে বুঝতে হবে আপনাদের ব্যাপারটা কিন্তু আসলে খাবারের না, এক রাতের খাবারের জন্য এই ক্ষোভ হয়নি, এক রাতের খাবারের জন্য এই আন্দোলন হয় নাই। অনেক দিন ধরে যে অ্যানিমালিজম চলতেছিল, অনেক দিন ধরে যে বিদ্রোহ চলতেছিল, সেইটার শেষ পরিণতি হইল এই আন্দোলনটা। জোন্স সাহেব বারান্দা থেকে যখন দেখে যে সব অ্যানিমাল আমার দিকে ছুটে আসতেছে, সে উল্টা অবাক হয়। এতদিন ধরে এদের এত খাওয়াইলাম, এতদিন ধরে এত এদের আদর করলাম, ওই ঘোড়াটা, একটা ঘোড়া দৌড়ে আসতেছিল, ওই ঘোড়াটা দেখে জোন্স সাহেব ভাবে যে এই ঘোড়াটাকে আমি ব্রাশ পর্যন্ত করে দিছি, ওর কাঁধে লোমের উপরে আমি ব্রাশ দিয়ে ডলে ডলেও দিছি, ওদেরকে আমি কলার পরাইতাম সুন্দর সুন্দর, এত কিছুর পরেও ওরা কেন আমার বিরুদ্ধে যাচ্ছে? জোন্স সাহেব বুঝেই না যে জিনিসটা আসলে কেন হচ্ছে। জোন্স সাহেব পালিয়ে যেতে বাধ্য হয়, ওনার সাথে ওনার গরু পালায় যায়, ওই ফার্মের চার কর্মচারী ছিল তারাও পালায় যায়, সবাই পালায় যেতে বাধ্য হয়। তার কারণ তাদেরকে যদি অ্যানিমালগুলো পেতো তাহলে তাদেরকে সঙ্গে সঙ্গে মেরে ফেলা হতো। সবাই উল্লাস শুরু করে এবং সবাই মিলে জোন্স সাহেবের বাসায় ঢুকে যায়। বাসায় ঢুকে যাওয়ার পরে সবাই বাসা ভাঙচুর শুরু করে, কারণ এই বাসা স্বৈর শাসকের প্রতীক। এই বাসায় বিশাল ভাঙচুর হয়। ঘোড়াকে মারার জন্য যে হুইপ ব্যবহার করা হইতো ওইটা নিয়ে আসা হয়, শুকরকে জবাই করার জন্য যে ছুরি ব্যবহার করা হইতো ওইটা নিয়ে আসা হয়, গরুর যে খুর ছিল, ঘোড়ার যে খুর ছিল ওগুলো নিয়ে আসা হয়, যে স্যাডেল ছিল যেটার উপরে মানুষ বসতো ঘোড়ার উপরে ওটা দিত, ওটার উপরে মানুষ বসতো ওইটা নিয়ে আসা হয়। সব এনে বাসার সামনে জড়ো করে পুড়ায় ফেলা হয়। বিশাল এক আগুন জ্বালায় দেওয়া হয়। ওই আগুনের ভিতরে স্বৈর শাসকের যত আলামত ছিল এই সব ছুরি টুরি খুর সবকিছু পুড়ায় ফেলা হয়, কারণ এখন অ্যানিমাল ফার্ম স্বাধীন হয়েছে। তছনছ করতে করতে আগুন জ্বালাইতে জ্বালাইতে সব অ্যানিমালরা ফার্মের বিভিন্ন জায়গায় জায়গায় ঘুমায় যায়, তার কারণ তারা সবাই টায়ার্ড, এমনিতেই সারাদিন খাবার পায়নি এবং তারপরে এত বড় একটা রেভলিউশন করতে হয়েছে। স্বাধীনতার ওই আনন্দটা নিয়ে যে যার মতো করে জায়গায় জায়গায় ঘুমায় পড়ে। পরের দিন সকালবেলা স্বাধীন ফার্মের প্রথম সকাল, সবাই ভোরবেলা ওঠে, কারণ যেহেতু ওরা অ্যানিমাল সবাই ভোর ছয়টায় উঠে যায়, ভোর পাঁচটায় উঠে যায়। বাট উঠে কেউ বুঝতেছে না যে আজকে আমরা কি করবো, আজকে আমাদেরকে আদেশ দেওয়ার কেউ নাই, আজকে আমার কি করতে হবে আমি ঠিক নিশ্চিত না। আমি স্বাধীন, ইয়েস, আমার ভাল লাগতেছে, ইয়েস, বাট আমি করবোটা আসলে কি, এটা কোনো অ্যানিমাল বুঝতে পারতেছিল না। এরকম সময় দুইটা জ্ঞানী শুকর আসে। দুইটা জ্ঞানী শুকর এসে বলে, এতদিন ধরে যখন অ্যানিমালিজম চলতেছিল আমরা গোপনে গোপনে আরেকটা কাজ করতেছিলাম, আমরা পড়াশোনা শিখতেছিলাম, আমরা মিস্টার জোন্সের কিছু গোপন বইপত্র পেয়েছি, ওগুলো দেখে দেখে আমরা লেখাপড়া শিখে গিয়েছি। এবং ওরা আরো বলে আমরা সাতটা রুল লিখে এনেছি, এই রুলগুলো এখন থেকে অ্যানিমাল কিংডমের সবাই পালন করবে। সাতটা রুল আমি আপনাদের বলতেছি না, ওটা খুব একটা জরুরি না, বাট কয়েকটা বলতে পারি। রুলগুলোর মধ্যে একটা ছিল, দুই পায়ে যারা হাঁটবে তাদেরকে আমরা এখন থেকে আর বিশ্বাস করবো না, চার পায়ে যারা হাঁটবে তাদের উপর আর কোনো অন্যায় অবিচার হবে না, কেউ এখন থেকে কোনো বেল্ট পরবে না, কেউ এখন থেকে খড়ের বিছানা, মানুষ যে বিছানা তৈরি করে দিত সেরকম বিছানায় ঘুমাবে না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এরপর আরো এক দুই দিন কেটে যায় এবং ফার্মের প্রথম সমস্যা দেখা দেয়। গরুগুলা যাদের দুধ দোয়ানো হয় নাই দুই থেকে তিন দিন, তারা কষ্ট পাওয়া শুরু করে, কারণ এখন দুধ দোয়ানোর জন্য কোনো মানুষ নেই। অনেক কষ্টে শুকররা ঘোড়ারা পরামর্শ করে করে কোনো না কোনোভাবে দুধ দোয়ানো পসিবল হয় এবং পাঁচ বালতি দুধ পাওয়া যায়। এখন প্রশ্ন হলো এই দুধ নিয়ে কি করবো আমরা? আগে তো জোন্স সাহেব দুধ নিয়ে যেত বিক্রি করার জন্য, বাট এখন তো অ্যানিমালরা তো আর বিক্রি করতে পারবে না, সে কাছে দুধ কাছে দুধ ওইভাবে পাঁচ বালতি রেখে দেওয়া হয়, রেখে দিয়ে সবাই যে যার মতো করে ওই দিনের কাজে চলে যায়।
সারাদিন কাজ বাজ করে ফেরত আসার পরে কয়েকজন নোটিস করে যে ওই পাঁচ বালতি দুধ আসলে নাই। আশপাশে জিজ্ঞেস করা হয় যে এই পাঁচ বালতি দুধের কি হইলো, সকালে যে দুধ দোয়ানো হইলো ওটা আসলে গেল কই, কেউ কোনো সদুত্তর দিতে পারে না যে দুধটা আসলে কি হয়েছে। যাই হোক, এভাবে দিন চলতে থাকে, সবাই আগের মতোই কাজকর্ম করতে থাকে। প্রতিদিন সবাই চাষবাস করে, বাট এখন করতেছে নিজের জন্য। আগে করতে হতো মানুষের জন্য, এখন আর মানুষের ঝামেলা নেই। এখন সবাই চাষবাস যা যা করতেছে সবকিছু করতেছে নিজেদের জন্য। অনেক কষ্ট হচ্ছে, কারণ অনেক মেশিন আছে যেগুলো মানুষ ছাড়া চালানো সম্ভব না, অনেক প্রসেস আছে যেগুলো আসলে জোন্স সাহেব এবং তার দল না থাকলে নিজে